নমস্কার। এই আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম বালাইয়া দান্ডু বালাইয়া, আমার স্ত্রীর নাম মানিয়াম্মা।
నా భార్య పేరు మాన్యమ్మ, మా గ్రామం మండలం గ్రామం నా భార్యకు breast cancer
আমরা মন্ডলম, ঝাঙ্গাম জেলার বাসিন্দা। আমাদের গ্রামের নাম পেড্ডাপুর। আমার স্ত্রীর পেটে cancer হয়েছিল। আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম। কয়েকদিন নেওয়ার পর আমরা
కొన్ని రేడియేషన్ పెట్టారు, కీమో కొన్ని కొన్ని రోజులు కీమో రేడియేషన్ పెట్టారు.
করিয়েছিলাম।
రేడియేషన్ పెట్టాక ఒక 10 రోజులు
10-15 দিন পর আমার স্ত্রীর জ্বর হয়েছিল। জ্বর হওয়ার জন্য আমরা তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, মানে ওই হাসপাতালে নিয়ে গিয়েছিলাম।
వస్తే మళ్ళా పోయింది. పోతే మళ్ళా
তারপর থেকে ফেরার পর তার আবার জ্বর হয়।
మళ్ళా చేతులు పెట్టి అయినాక
কয়েকদিন পর তাকে আবার করানো হয়েছিল আবার।
రేడియేషన్ రేడియేషన్ పెట్టినాక రేడియేషన్ పూర్తి అయిపోయింది. మళ్ళా కీమోలు స్టార్ట్ చేసాం.
কিন্তু পরে আমার স্ত্রী আর সহ্য করতে পারছিল না, অত্যন্ত কষ্ট পাচ্ছিল আমার স্ত্রী।
కీమోలు స్టార్ట్ చేస్తే పని చేయలేకపోతుంది, బాడీ మొత్తం తట్టుకోలేదు, బాగా కూర్చుంటుంది, పండుకుంటుంది, పండుకుంటుంది.
আমার কি করা উচিত আমি সেটা বুঝেই উঠতে পারছিলাম না।
ఇక ఆమె బాడీ మొత్తం తట్టుకోలేదు.
এরপর আমার স্ত্রীর জন্য আমরা এই হাসপাতালে তাকে নিয়ে আসি।
ఎట్లా అని Punarjan హాస్పిటల్ కనపడ్డారు.
আমার স্ত্রীর যা যা উপসর্গ সমস্ত কিছু এখানকার ডাক্তারবাবুরা মন দিয়ে শোনেন।
కనపడితే ఏదో మంచిగా ఉందని ఇక్కడికి వచ్చినాం. ఒక నెల వాడినాము.
আমরা এখানে এসে ছিলাম।
నెల వాడే వరకు ఒక మేము
পর আমরা গত 3 মাসে 3বার এখানে মানে এই হাসপাতালে এসেছি।
ఆపేసి Punarjan Ayurveda మందులు కంటిన్యూగా చేస్తాం.
এবারেরটা ধরলে এই আয়ুর্বেদিক হাসপাতালে আসা আমাদের বারের জন্য।
ఇప్పటికి 3-4 సార్లు అయిపోయింది. మళ్ళీ ఇవాళ వచ్చింది నాలుగోసారి.
আর সত্যি কথা বলতে কি, এখানকার ডাক্তারবাবুদের ব্যবহার এবং
మాకు మంచిగా అనిపిస్తుంది. అప్పటికి ఇప్పటికి చాలా అందుకు వెళ్ళాలి.
এই হাসপাতালের খবর যিনি আমাকে দিয়েছিলেন তার কাছে সত্যিই আমি চিরকৃতজ্ঞ।
మంచిది ఆయుర్వేదం ఇక్కడ ఇంత మంచి మీరు వాడాలి, మీరు వాడితే మంచిది.
সেই সঙ্গে চিরকৃতজ্ঞ এই হাসপাতালের ডাক্তারবাবুদের কাছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।